diabetes থাকলে কি দাঁতের সমস্যা হয়? হ্যাঁ, diabetes থাকলে দাঁতের সমস্যাও দেখা দিচ্ছে। এই সমস্যাগুলোর লক্ষণ কি কি, এটা কেন হচ্ছে, এটা না হওয়ার করণীয় কি, এটা থেকে আমি দাঁতকে কিভাবে রক্ষা করতে পারি, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। DentaFix Dental আপনাকে স্বাগতম। ডেন্টাল রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। diabetes হয়েছে সেটা আপনি জানেন না, কিন্তু ভিতরে ভিতরে আপনার দাঁতের লক্ষণ দেখা দিচ্ছে। যে লক্ষণ বুঝে আপনি মনে করতে পারেন যে আমার diabetes হয়েছে। এখন লক্ষণগুলো কেমন হতে পারে? প্রথমত হচ্ছে আপনার মাড়িতে প্রদাহ দেখা দিবে, মানে মাড়িগুলো ফুলে হালকা লালচে হয়ে যাবে। এরপর যেটা দেখা দিবে, দাঁত এবং মাড়ির সংযোগস্থলে লাল লাল হয়ে যাবে, যেটাকে জিনজিভাইটিস বলে। এরপরে যেটা দেখা দিবে সেটা হচ্ছে দাঁত এবং মাড়ির যে বন্ডিং আছে, যে গাম আছে, সেটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, দাঁত এবং মাড়ি নরম হয়ে যাবে, দাঁতটা আস্তে আস্তে উপরে চলে আসবে, মাড়িটা আস্তে আস্তে নিচে চলে যাবে। এটাকে পেরিওডন্টাইটিস বলে। এইসব লক্ষণ যদি আপনি দেখেন যায়, তাহলে মনে করতে পারেন যে আপনার diabetes এর কারণে এসব হচ্ছে। তাহলে এসব কেন হচ্ছে? এসব হওয়ার কারণ হচ্ছে আপনার প্রচুর পরিমাণ ভিটামিন ডি এর অভাব আছে, মানে মাড়ির প্রদাহ, এই যে মাড়ি লালচে লালচে হচ্ছে, এই যে দাঁত টুকটাক নড়তেছে, মাড়ি নিচে নামে যাচ্ছে, এসব হয় যে ভিটামিন ডি এর অভাবে, যে ভিটামিনের অভাবে diabetes হয়ে থাকে। এখন একটা ভিটামিন ডি এর অভাবে দুইটা সমস্যা যেহেতু দুইটা রোগ যেহেতু জড়িত, সেক্ষেত্রে দুইটা সমস্যাই আপনার দেখা দিতে পারে। এখন এই ঘাটতি আপনি কিভাবে পূরণ করবেন? ভিটামিন ডি এর প্রধান উৎস হচ্ছে সূর্যের আলো। সূর্যের আলোতে প্রচুর পরিমাণ ভিটামিন ডি আছে। সূর্যের আলো গ্রহণ করে এবং ভিটামিন ডি আছে যে এমন খাবার খেয়ে আপনি ভিটামিন ডির অভাবটা পূরণ করতে পারেন। এখানে আরেকটা কথা হচ্ছে, শরীর মোটা হওয়ার কারণেও diabetes হয়ে থাকে এবং এই যে মাড়ির সমস্যা দেখা দেয়। মূলত শরীর মোটা হয় যে ভিটামিন ডির অভাবে। তো সুতরাং আপনি যদি রোদে কাজ করেন, হ্যাঁ, এই যে আমরা এখন কত শতকে, এই যে 2000 সালের মানুষ, ঠিক আছে, 1900 সালে 1800 সালে যারা বাঁচছে, যারা প্রাকৃতিকভাবে জীবনযাপন করছে, আপনাকে ঠিক সেভাবে বাঁচতে হবে। মানে রোদের মধ্যে কাজ করতে হবে। রোদের মধ্যে কাজ করলে আপনার শরীরও কমবে, আপনি প্রচুর পরিমাণে ভিটামিন ডিও পাবেন, ঠিক আছে, আপনি একদম এই যে ফিজিক্যালি ফিট থাকবেন। সুতরাং রোদে বেশিক্ষণ থাকেন, রোদে কাজ করেন, ন্যাচারালভাবে বাঁচেন। হ্যাঁ, এই যে আমরা আরেকটা কি করি, তাজা খাবার খাই না, তাজা খাবারগুলো এনে ফ্রিজের ভিতর রেখে 15 দিন, 10 দিন, 20 দিন পরে খাই, এক মাস পরে খাই, ঠিক আছে। ফ্রিজের খাবার একটু ইগনোর করতে হবে, অ্যাভয়েড করতে হবে, ফ্রিজের খাওয়া থেকে বিরত থাকতে হবে, একদম ন্যাচারালভাবে বাঁচার চেষ্টা করতে হবে।
সকাল সকাল ঘুম থেকে উঠবেন, এই যে রাত নামতে নামতে ঘুমায় যাবেন, early to bed, early to rise যেটা বলে। টোটাল কথা আপনাকে একদম ন্যাচারালি বাঁচতে হবে। এই যে যেসব টেকনোলজির কারণে আমরা অবশ হয়ে গেছি, যেসব টেকনোলজির কারণে আমরা অলস হয়ে গেছি, যেসব টেকনোলজির কারণে আমরা প্রাকৃতিকভাবে বাঁচার যে সুযোগ সেটা থেকে বঞ্চিত হচ্ছি, এগুলা কি করতে হবে? ইগনোর করতে হবে। একদম ন্যাচারালি বাঁচার, আপনাকে ন্যাচারালি বাঁচতে হবে, ঠিক আছে? এভাবে বাঁচলে আপনি দেখতেছেন যে আপনি ফিজিক্যালি ফিট আছেন, আপনার শরীর মোটা হচ্ছে না, আপনার ভিটামিন ডির অভাব হচ্ছে না, হ্যাঁ, অনেকটা ফিজিক্যাল ফিট আছেন। এখানে আরেকটা কথা হচ্ছে যে ধরেন এখন আপনার diabetes এর কারণে দাঁত সমস্যা হয়ে গেছে অলরেডি, মাড়ি অলরেডি নিচে নেমে গেছে, দাঁত অলরেডি উপরে চলে আসছে, তাহলে এই মুহূর্তে আপনি কি করবেন? সেটা হচ্ছে একটা নির্দিষ্ট পেস্ট আছে, আপনার যদি প্রয়োজন হয় কষ্ট করে আমাকে একটু কমেন্ট বক্সে বলবেন, আমি কমেন্ট বক্সে পেস্টের নামটা লিখে দিব। আশা করি বুঝতে পারছেন, অনেকক্ষণ সাথে থাকছেন। এই সমস্যা যদি আপনাদের প্রতিবেশীদের কারো থাকে, কষ্ট করে শেয়ার করে ওনাকেও জানাই দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।